খুপড়ি ঘরের মতো ছোট ছোট কক্ষ, মেঝে স্যাঁতস্যাঁতে আর নোংরা, নেই কোনো জানালা, যার কারণে আলো বাতাস প্রবেশের প্রশ্নই ওঠে না। এমন বদ্ধ রুমে একদিন দুদিন নয়, এক বছর, পাঁচ বছর, দশ বছর, এমনকি এক যুগেরও বেশি সময় আটকে রাখা হয়েছে অনেককে। রাজধানী ঢাকার অজ্ঞাত স্থানে রয়েছে রহস্যময় এই গুমখানা, যার নাম আয়নাঘর। আয়নাঘরের গল্প গা শিউরে ওঠার মতো। গুম করে নিয়ে এসব কক্ষে আটকে রাখা হয়েছে বলে অনেকেই এটিকে বলেন গুমখানা। এটি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau C T I B দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্র। আয়নাঘরটি ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়।
Ich weiß nicht, was da unten ist. Als ob. Ja.
দেখুন প্রিয় দর্শক, এই সেই আয়নাঘর যেখান থেকে ব্যারিস্টার আরমান আট বছর পর মুক্তি পেল। বাহিরটা দেখতে খুবই সুন্দর, ভেতরটা খুব ভয়ঙ্কর ছিল। অন্ধকার রুমে বন্দি করে রেখে অনিয়মিত খাবার প্রদান করা হতো, প্রতিনিয়ত টর্চার করতো। বাইরের দুনিয়া কি জিনিস সেটা দেখার সুযোগ ছিল না। সম্পূর্ণ সাউন্ডপ্রুফ রুম ছিল, গলা ফাটিয়ে চিৎকার করলেও কেউ শুনতো না। আট বছর পর ব্যারিস্টার আরমান নতুন করে পৃথিবীর মুখ দেখতে পেল। এটা একমাত্র সম্ভব হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর জন্য। প্রিয় দর্শক, এই ছাত্র সমাজকে সম্মান জানিয়ে একটা লাইক করে ভিডিওটি সকলের কাছে ছড়িয়ে দিন। ধন্যবাদ।